আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রত্যেক শনি আর মঙ্গলবার ঠিক সকাল 9টায় আমি হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন নতুন রান্না নিয়ে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, আমি অঞ্জনা, অঞ্জনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। আজকের নতুন রেসিপির নাম হচ্ছে পনির দরবারী। পনির দরবারী করার জন্য চলুন ভিডিওটা শুরু করি। পনির দরবারী করার জন্য প্রথমত পনিরের দরকার হবে। তো আমি এখানে পনির নিয়ে নিয়েছি, 250 গ্রাম পনির আছে। পনিরগুলো দেখুন আমি ঠিক এরকম লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, আমি এরকম করে কেটেছি। এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে যাবে। কড়াইটা গরম হলে আমি এর মধ্যে দেব কিছুটা রিফাইন তেল। আমি এখানে তেল দিয়ে দিলাম, 7 থেকে 8 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। তেল গরম হয়ে গেছে, আমি এখানে এই পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। পনিরগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে, একদম লাল করে ভাজবো না, একটু হালকা ভেজে নেব। আর একটু সাবধানে নাড়াবো যাতে পনিরগুলো ভেঙে না যায়। পনির দেখুন আমি হালকা একদম একটু ব্রাউননেস হয়েছে, আমি এরকম অবস্থায় পনিরগুলোকে কিন্তু তুলে নেব, আর বেশি ভাজবো না, এরকম তুলে নিতে হবে। এরকম তুলে নিতে হবে। এরপর আমি এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হাফ চামচ সাদা জিরে। জিরেটা একটু নাড়িয়ে নেব। জিরেটা একটু ভাজা হলে এর মধ্যে আমি দেব একটু গরম মশলা। গরম মশলা বলতে এরকম 3টে ছোটো এলাচ, দুটো দারচিনির টুকরো আর দুটো লবঙ্গ দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে একটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজকে এরকম মোটা জিরি জিরি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যতক্ষণ ভাজা হচ্ছে আমি এখানে দেখুন 10 থেকে 12টা কাজু আর এখানে 15 গ্রাম মতো আমি নিয়ে নিয়েছি চার মগজ। এগুলোকে আধ ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এগুলোকে এখন ছেঁকে নিয়ে আর এরকম 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি সবকটা একসাথে পেস্ট করে নেব। আমি এগুলোকে এবার পেস্ট করে নেব, একটু জল দিয়ে করতে হবে। এখানে আমি কাজু, চার মগজ আর কাঁচা লঙ্কাটা কিন্তু পেস্ট করে নিলাম। আর এখানে পেঁয়াজটা দেখুন এখনও কিন্তু একদম সেরকম ব্রাউন হয়নি। আমি কিন্তু এটা ব্রাউন করব না, এরকম সাদা সাদাই থাকবে। এই অবস্থায় এখানে এখন আমি এর মধ্যে দেব হচ্ছে একটা ক্যাপসিকামকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর 10 থেকে 12টা বিনস আমি দু টুকরো করে নিয়েছি এরকম লম্বা করে, এরকম করে কেটে নিতে হবে। এগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিলাম। এবার এখানে আমি দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা আমি এখন একদম কম দেব, লাস্টে আমি আবার লবণ দেবো, যাতে একটু ভাজার জন্য একদম সামান্য একটু নুন দিলাম, আবার পরে আমি দেব। বেশি নুন দিলে এগুলো সব বেশি মজে গেলে দেখতে ভালো হবে না, তাই আমি এখানে খুব সামান্য পরিমাণে নুন দিলাম। এটাকে জাস্ট একটু হালকা নাড়িয়ে নেবো, একদম ভাজবো না। এর মধ্যে আমি এখন দেব একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, 4 থেকে 5 কোয়া রসুন আর 1 ইঞ্চিরও কম একটু আদা নিয়েছি, সেটাকে পেস্ট করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, এরকম একটু ভেজে নিতে হবে।
ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এই পেস্টগুলো দিয়ে দেবো। ভেজে নিয়েছি আমি। এবার আমি এই পেস্টগুলো দিয়ে দেব। বেটে রেখেছিলাম যেই পেস্টটা, এটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব। 1 মিনিটের মতো এটা আমি এখন কষিয়ে নেব। 1 মিনিটের মতো আমি এটা কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো মশলা ধোয়া, যে মিক্সিতে মশলা করেছিলাম ওই ধোয়া জলটা দিয়ে দিলাম, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে দেব। একটু ভালো করে ফুটে উঠতে দেব। কষানো আমার হয়ে গেছে। এরপর আমি এখানে দেব 1 কাপ মতো দুধকে আমি ভালো করে জাল দিয়ে রেখেছি, এই দুধটা দিয়ে দেবো। এবার আমি এখানে এই ভাজা পনিরের টুকরোগুলো সব দিয়ে দেবো। এবার এখানে আমি একটু দেব নুন। নুন আমি বেশি দিইনি তখন, এখন আমি আবারও হাফ চামচ মতো নুন দিয়ে দেব। আর দেব এখানে গোলমরিচের গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। 5 মিনিটের জন্য আমি এটা চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব।
খুলে আমি হালকা করে একটু নাড়িয়ে দিতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। পনির দেখুন সব কটা গোটা আছে, পনির কিন্তু একটু ভাঙেনি। আর এটাতে আমি একটু কসৌরি মেথি আমি দিতে গিয়ে দেখছি মেথি পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে, কেমন একটা গন্ধ হয়ে গেছে। আমি কিন্তু দিলাম না, আপনারা অতি অবশ্যই কসৌরি মেথি পাতাটা দেবেন, নাহলে এটার সেন্টটা ভালো হবে না। আমি এখানে দিতে পারলাম না। আর এখানে আমি দিলাম 1 চামচ চিনি। চিনিটা আপনাদের অপশনাল থাকলো, কিন্তু চিনিটা দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। চিনিটা দেবেন। 1 চামচ চিনি দিলাম, দিয়ে ভালো করে আবার মিশিয়ে দেব। আমি আবারও বলছি, এতে কিন্তু আপনারা কসৌরি মেথিটা একটু গুঁড়ো করে, হাতে গুঁড়ো করে দিয়ে দেবেন। আমার কিন্তু এটা একদম রেডি। এটাকে আমি একটু ধনে পাতা দিয়ে সার্ভ করে নেব। আমি একটু ধনে পাতা দেবো ওর ওপরে। হয়ে গেল আমার পনির দরবারী। আপনারা কিন্তু এটা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন, বাচ্চা বয়স্ক সবাই চেটেপুটে খাবে। আর এটা কিন্তু রুটি পরোটার জন্যই খুব ভালো হবে, ভাতের সঙ্গে অতটা ভালো যাবে না। আমি এর আগের ভিডিওতে পুর ভরা নান দেখিয়েছি, এটা কিন্তু নানের সঙ্গে খুব ভালো লাগবে খেতে, আপনারা ওটার সঙ্গেই ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।